Hello everyone, welcome to Al Iqra Study Point. আজকে আমাদের ক্লাস হলো বিভিন্ন ধাতুর সাংকেতিক নাম, যে সাংকেতিক নাম কি কোন ধাতুর, সেগুলো আজকের ক্লাসে আলোচনা করব। দেখা যাক, শুরু করি।
বিভিন্ন ধাতুর সাংকেতিক নাম। এখানে ধাতুর নাম দেওয়া আছে, এখানে তার সাংকেতিক নাম দেওয়া আছে। অ্যালুমিনিয়াম, তার সাংকেতিক নাম হলো Al। Next হলো লোহা ধাতু যেটি আয়রন, এর সাংকেতিক হলো Fe, সাংকেতিক নেম। তামা, তামার সাংকেতিক নেম হলো Cu। Zinc, এই জিঙ্কের সাংকেতিক নাম হলো Zn। Sodium, সোডিয়ামের সাংকেতিক নাম হলো Na। Potassium, পটাশিয়ামের সাংকেতিক নাম হলো K। সীসা, সীসার সাংকেতিক নাম হলো Pb। Tin, tin যেটি তার সাংকেতিক নাম হলো Sn। রূপু অর্থাৎ রূপা, রূপার সাংকেতিক নাম হলো Ag। সোনা, সোনার সাংকেতিক নাম হলো Au। পারদ, পারদের সাংকেতিক নাম হলো Hg। Calcium, ক্যালসিয়ামের সাংকেতিক নাম হলো Ca। Phosphorus, ফসফরাসের সাংকেতিক নাম হলো P। Nickel, নিকেলের সাংকেতিক নাম হলো Ni। Beryllium, যার সাংকেতিক নাম হলো Be। Bismuth, যার সাংকেতিক নাম হলো Bi। Calcium, যার সাংকেতিক নাম হলো Cd। Radium, যার সাংকেতিক নাম হলো Ra। Cobalt, যার সাংকেতিক নাম হলো Co। Plutonium, যার সাংকেতিক নাম হলো Pu। Scandium, যার সাংকেতিক নাম হলো Se। Rubidium, যার সাংকেতিক নাম হলো Rb। Actinium, যার সাংকেতিক নাম হলো Ac। লেরেনসিয়াম, যার সাংকেতিক নাম হলো Lr। Thorium, যার সাংকেতিক নাম হলো Th।
এতক্ষণ আমরা আলোচনা করলাম বিভিন্ন ধরনের ধাতুর সাংকেতিক নাম সম্পর্কে। Thank you everyone.